আমি আমার অবস্থান থেকে আমার সামর্থ্যের যতটুকু সম্ভব সেই অংশটুকু দিতে সমাজের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের উন্নয়নের জন্য আমরা আমার জীবনের আদর্শ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে অনুসরণ করে তার কথাগুলোকে আমার জীবনে প্রতিফলিত করার মধ্য দিয়ে কাজ করে যাব। সঠিক ও সততার মধ্যে দিয়ে করতে পারি। জয় গুরু সবাইকে।
এখানে উপস্থিত আছেন আমাদের সভাপতি মহোদয়, উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব। আজ আমরা বহু সৎ এবং যোগ্য বলে মনে করি। শফিকুর রহমান, উনি যে আমাদের জন্য দুহাত বাড়িয়ে দিয়েছেন, যে দেশের সকলকে নিয়ে আমরা একটি উন্নত রাষ্ট্র করতে চাই, মানবিক রাষ্ট্র বা কল্যাণ রাষ্ট্র করতে চাই। আমি হিন্দু সমাজের বা অমুসলিম যত নাগরিক আমাদের দেশে আছে সবাইকে আহ্বান জানাচ্ছি বা জানাবো, এই বাংলাদেশে যদি জামাত ইসলামকে শক্তিশালী করে এই রাষ্ট্র ক্ষমতায় আমরা আনতে পারি, অবশ্যই আমাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে, ঘুরে যাবে। কারণ আমরা এই জামাত ইসলামের মাধ্যমে আমাদের সমস্ত অত্যাচার নির্যাতন হবে না, এনারা আমাদের দেখে রাখবেন এবং আমাদের বুক দিয়ে আগলে রাখবেন এবং আমাদের সমস্ত
সেক্রেটারি শ্রীপুর উপজেলা।
বছর আছি। আর এখানে যারা আছেন অমুসলিম মানে হিন্দু ভাইদের, জামাত ইসলাম এমনই একটি দল যে এই দলের কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই। জামাত ইসলাম বাংলাদেশ সবাইকে ভালোবাসে, হিন্দু নাই, মুসলমান নাই, খ্রিস্টান, বৌদ্ধ কাউকে অসম্মান করে না। আজকে দীর্ঘ আমি 5-6 বছর আছি, আমি এদের সাথে চলাফেরা করি, সব কিছু বুঝি, বুঝছেন? আপনারাও আছেন যারা হিন্দু ভাই, আপনারা আসেন।
যে এই জায়গায় আসার মতো আমাকে সুযোগ করে দিয়েছেন, এত বড় সম্মান দিয়েছেন। আমি ছোট মানুষ, গত উপজেলা নির্বাচনে আমাদের লাথি শুতে গেলেও লাথি হয়েছে, কিন্তু এই লাথি আমরা আর খাতি চাই না। আমরা স্বাধীন চাই, আমরা এই দেশের নাগরিক, এই দেশ আমাদের, এই জন্মভূমি আমাদের। আমরা উঠতে বসতে সংখ্যালঘু হয়ে আমাদের শিকার হতে হয় সংখ্যালঘু, কিন্তু আমরা সংখ্যাগুরুতে পরিণত হতে পারি না। আমরা এ দেশের মানুষ, এ দেশ আমার, আপনার, সবাই। কিন্তু আসেন সবাই একত্রিত হয়ে আমরা এই দল শক্তিশালী করে বাংলাদেশ জামাত ইসলাম যাতে সংসদে যেতে পারে, আমরা সেই প্রার্থনা করব।
আমাদের এমন কি প্রয়োজন হলো যে আজকের প্রেক্ষাপটে দীর্ঘদিনের পরীক্ষিত আমাদের দলগুলো ছেড়ে কেন আজকে জামাত ইসলাম আমরা আসবো, হয়তো আপনাদের মনে অনেক প্রশ্ন আছে। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর প্রশ্ন আসবে, অনেকে প্রশ্ন করবে, এটা চলতেই থাকবে, প্রবাহমান। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে আমি দুটি কথা বলতে চাই। আমার সময় বরাদ্দ 15 মিনিট। আমরা অনুষ্ঠানটা শুরু করেছি প্রায় আধা ঘন্টা আমাদের আগে লেট জন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম যে আমরা সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের পক্ষ থেকে এখানে আমরা সমর্থন হতে পেরেছি। এই দিনটা আপনারা সবাই লিখে রাখবেন, এটা আগামী দিনের ইতিহাসে স্বর্ণাক্ষরে কিন্তু লেখা থাকবে। সংগঠিত হয়ে গেছে। এই বিপ্লবে অসংখ্য তরুণ তারা কিন্তু জীবন দিয়ে গেছে, রক্ত দিয়ে গেছে। এটা মাথায় রাখতে হবে। আগামী দিনে বাংলাদেশে চলার জন্য আমরা আমাদের সমস্ত কিছু উজাড় করে দেব, এই আহ্বান আপনাদের কাছে।
একে অপরকে সম্বোধন করবেন। এই জন্য আমি ওই যে উভয়ের মতন যে সালাম। আজকের এই চমৎকার আয়োজন বাংলাদেশ জামায়াতে ইসলামী অমুসলিম বিভাগের কর্তৃক আয়োজিত দীর্ঘদিন ধরে
মনোযোগ সহকারে আমাদের শ্রী উত্তম কুমার বিশ্বাসের বক্তব্য শুনছিলাম। অনেক জামাত ইসলামীর অন্য নেতারাও এত সুন্দর বক্তব্য দিতে পারবে না জামাত ইসলামী নিয়ে। আমি ধন্যবাদ জানাতে চাই, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকেই আমি আমাদের শ্রী উত্তম কুমার বিশ্বাসকে মোবারকবাদ জানাতে চাই। উনিও অসুস্থ, উনি চোখের সমস্যা আছেন। আমরা চেষ্টা করেছি ওনার চোখের সমস্যা যাতে আল্লাহ সুস্থ করে দেন, ওনার পাশে থাকার চেষ্টা করেছি। আল্লাহ আপনার ওনাকে চোখের দৃষ্টি দিয়ে দেখতে পারেন এবং ওনার ভিতরে আল্লাহ যে দক্ষতা, যোগ্যতা যা দিয়েছেন সেগুলো যেন জাতির জন্য, দেশবাসীর জন্য যেন উনি যেন ভূমিকা রেখে যেতে পারেন।
শ্রী সুজয় সাহা উপস্থিত আছেন। শ্রী সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক শ্রী গোবিন্দ বিশ্বাস আছেন। গোবিন্দ বিশ্বাস আমার শালিকারও সভাপতি জি উপস্থিত আছেন।
বাদ দিয়ে কোন নামটা ব্যবহার করলে মানে সবার গ্রহণযোগ্য হয়। আমি গতকালও আমাদের নেতা, এই আমাদের যে বাকের ভাই, তার সঙ্গে আলাপ করেছি। আপনাদের কাছ থেকেও আমি আহ্বান করছি, আপনারা যদি একটা সুন্দর নাম দিতে পারেন দয়া করে আমার কাছে পৌঁছাবেন। ঠিক।